Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে উনিশে নভেম্বর আর হচ্ছে আজ হচ্ছে বুধবার। আর আমার মেয়ের আজ থেকে এক্সাম শুরু হলো, তো মেয়েকে রেডি টেডি করে নিয়েছি। এই যে মেয়ে এখানে রেডি হয়ে বসে আছে, এই দেখো অ্যাডমিট কার্ড স্কুলের পরীক্ষা। তো খাচ্ছি আমরা এখন চা, আমি মেয়ে খাচ্ছে বিস্কুট, এই যে একটা চায় বিস্কুট চুবিয়ে দিয়েছি সেটাই খাচ্ছে, আর আমি খাচ্ছি চা বিস্কুট। তো রেডি হয়ে গেছি। আর আজকে আমার বাসি কাজ সব হয়ে গেছে। আমি সাড়ে পাঁচটায় উঠে আমার ঘরের যাবতীয় বাসি কাজ সেরে নিয়েছি। ওই বাসনগুলো এখনও তুলতে পারিনি, যেহেতু আওয়াজ হবে, হাজব্যান্ড ঘুমোচ্ছে ঘরে, তো তার জন্য বাসনগুলো তুলিনি, থাক এসে তুলবো। আর আজকে মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়িতে আসবো, একটু সময় নিয়ে যাচ্ছি, মানে আটটায় ছুটি হয়ে যাবে, তারপরে তোমাদের সাথে দেখা হবে আবার। তো চাটা খেয়ে বেরিয়ে পড়ি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা দশ। দেখো এখন বাজে ছটা দশ। আর মেয়ে এখানে এসে বিস্কুট খাচ্ছে তো খাচ্ছে, মা খেয়ে নাও খেয়ে নাও জমজম করে। ও ফুল রেডি, শুধু মাথায় টুপিটা পরালেই হয়ে যাবে। খেয়ে নাও, দেখো বিস্কুট খাচ্ছে তো খাচ্ছে। আর এই যে আমি এখানে চা নিয়ে বসে আছি, চা বিস্কুট খাচ্ছি। তো চলো শুধু সোয়েটারটা পরবো, হয়ে যাবে। আমি পুরো রেডি আছি, তো চলো বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে আমরা পুরো রেডি হয়ে গেছি। আমি সোয়েটার পরে নিয়েছি, এই সোয়েটারটা। আর মেয়ের ব্যাগ আমার পিঠে, মেয়ে ওখানে জুতো পরছে, ও ও একা একাই জুতো পরে। এই যে মেয়ে এখানে জুতো পরছে। তো চলো এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা কুড়ি, বেরিয়ে পড়ি, দেরি হয়ে যাবে। আর পরীক্ষা হচ্ছে সাতটা থেকে, একটু সময় বেশি পাবো। তিন দিন আছে সাতটা থেকে, তারপর আবার আটটা তিরিশ ফিরিশ থেকে আছে। তো যখন যেমন হবে তোমরা অবশ্যই জানতে পারবে। তো চলো দুকা দুকা করে বেরিয়ে পড়ি, বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ঠিক আছে চলো। এই যে মেয়ে ফাইনাল রেডি একদম। আর এই যে আমার হাতে জলের বোতল, পিঠে ব্যাগ। চলো বেরিয়ে পড়লাম। বাইরে বেশ কুয়াশা কুয়াশা, বেশ কুয়াশা। মা কে এটা? আমি। আচ্ছা তো চলো বেরিয়ে পড়েছি, এখন একটু চলি তাড়াতাড়ি করে, স্কুলের সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো মোরগ, সকালবেলার ক্লক, অ্যালার্ম ক্লক, বাহ অসাধারণ। ওই রে রে দে, আমি ভাবছিলাম দেরি হয়ে গেল মনে হয়, আমার দেরি হয়ে গেছে, পঁয়ত্রিশ হয়ে গেছে। চো হ্যাঁ আজকে সময় থাকবে না। হ্যাঁ
মুখে বলবে কি না?
মুখেই বলবে কেন, স্পেলিং তো মুখে বলবে, তোমাদের লিখতে হবে ডিকটেশন, ঠিক আছে?
ভালো করে শুনবে।
হুড়োহুড়ি করবে না কেউই। হ্যাঁ দিদি একদম হুড়োহুড়ি না। আরে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
ভালো করে লিখবে।
ম্যাম তো বলবে, শুনবে।
পরীক্ষা শেষ হয়ে গেছে, মানে আজকের মতো শেষ হলো। আর একজন দৌড়াচ্ছে, দাঁড়া দৌড়াস না, গাড়ি দেখে। বাড়ি ফিরে গেছি স্কুল থেকে, মেয়ের ছুটি তো হয়ে গেছে তোমরা দেখলে। এসে আগে বিছনা তুলেছি, হাজব্যান্ড উঠে গেছে, এই যে মেয়ে এখানে এসে শুয়ে আছে। আর এখন খাবো চা, তো চা বসিয়েছি। আর আমার তো ঘরের সব কাজ করেই আমি গেছি স্কুলে মেয়েকে দিতে, তো তার জন্য একটু ফাঁকা আছি। এখন বসবো মেয়েকে নিয়ে পড়তে, তারপরে টিফিনের ব্যবস্থা করবো। আর এখন বাজে সাড়ে আটটা, ছুটি হয়েছে আটটায়, আসতে যতক্ষণ সময় লেগেছে। তো স্পেলিং ডিকটেশন ছিল, তো বলছে তো ভালো হয়েছে, বেরিয়ে তো বললো ভালো হয়েছে। তো দেখা যাক, এখন খাতা যতক্ষণ না দেখাবে কিছুই বুঝতে পারবো না। তো চলো একটু চা টা খেয়ে নিই, তারপরে আসছি। বই খাতা রেডি করে নিয়ে বসে আছি, ওই যে ওখানে চাটা খেয়েই আর কি বসে পড়বো। আর এখানে একটু ও খেলছে, খেলতে থাকো, ওই যে পুতুল ফুতুল নিয়ে, তো ও খেলুক আর আমি ততক্ষণ আর কি চাটা আর কি নিয়ে আসি। মেয়ের খিদে পেয়ে গেছে, তো আমি বললাম যে তুই তাহলে আপাতত এটা খা, অরিও বিস্কুটটা খা, আমরা একটু চা খাবো, ওই যে চায়ের সাথে যে টোস্ট বিস্কুট এটা খাবো। তো ওকে বললাম যে তুই অরিও বিস্কুটটা খা, তারপরে আমি টিফিনের ব্যবস্থা করছি। তো এই যে হাজব্যান্ড চা নিয়ে চলে এসছে, বসিয়ে এসেছিলাম, ও নিয়ে এসছে। তো চলো একটু চাটা ভালো করে খেয়ে নিই। সকালে চা খেয়েছিলাম, তো যেহেতু স্কুলে ছিলাম তার মধ্যে আর চা খাওয়া হয়নি আজকে আর। সব আর কি ইয়ে ছিল না, একসাথে ফ্রেন্ডগুলো ছিল না, তো তার জন্য একসাথে আর কি চা খাওয়া হয়নি। তো এখন একটু ভালো করে চাটা খেয়ে নিয়ে তারপরে আসছি। মেয়ের এখানে টিফিন রেডি করলাম, এতে দুধ রুটি আর চিনি দিয়ে দিলাম। এটাই আজকে ওকে টিফিন খাওয়াবো, আজ অন্য কিছু দেবো না, আছে ফিলস কিন্তু দেবো না। তো ওদিকে ও পড়ছে, পড়াশোনা করছে। শুয়ে শুয়ে কি হচ্ছে, এখানে ড্রয়িং আঁকছে, কেক করছে। এনে খেয়ে নে, এই খাবার দিয়েছি খেয়ে নে। আর এদিকে আমি রুটি করলাম, আর এখানে যে এটা আছে ময়দার, এটা আর কি পরোটা করবো এগুলো। আর রুটি আমার হয়ে গেছে, হাতের রুটি এই যেতে রেখে দিয়েছি। এটা মেয়েকে এখান থেকে আর কি হাফ দিলাম রুটি, কেন পুরো গোটা রুটি খায় না। আর হাজব্যান্ড দুধ নিয়ে এসেছিলো মেয়ের জন্য, সেটাকে আর কি জাল দিয়ে রাখলাম, তারপরে ওকে দুধ দিলাম। আর এদিকে দুধ চা বসিয়েছি, এসছে আমার মা, তো তার জন্য দুধ চা করবো আর পরোটা দেবো। তো ওদিকে চা হচ্ছে, আর ওই যে মা বসে আছে, আর আমি এদিকে করে নিলাম পরোটা। আর এখন আর কি দিয়ে দেবো টিফিনে পরোটা আর চা। যেহেতু সময় পাইনি তাই কোনো সবজি করতে পারিনি বা তরকারি করতে পারিনি, আর চা পরোটাই দেবো। আর সাথে দেবো টোস্ট বিস্কুট, মানে যে বিস্কুটটা আমি খেয়ে থাকি তো সেই বিস্কুটটাই দেবো। আর এদিকে আমার জন্য এক একটুখানি চা আর ওই একটা পরোটা। আর টেবিলটার অবস্থা খুবই অগোছালো। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, মা এদিকে চলে যাচ্ছে। চলে গেছে মা। আর আমার ওই দেখো বেসিন ভর্তি বাসন আছে, সেগুলো এখন মেজে পরিষ্কার করতে হবে। আর এতক্ষণ মেয়ের একটু পড়াটার ইয়ে হয়ে গেছে, ব্রেক হয়ে গেছে, তো এবার ওকে নিয়ে একটু পড়তে বসবো। আর হাজব্যান্ডও চলে এসেছে বাজার থেকে, কি বাজার এনেছে পরে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এখন চিকেন আনতে যাবে না, চিকেন দোকানে বলে এসছে, ওটা যেহেতু ঘরে মা ছিল তো তার জন্য তাড়াতাড়ি করে চলে এসছে, চিকেনটা নিয়ে আসবে। আর আমি এদিকে বাসন কটা সব ধুয়ে নেবো, দেখো বেসিন ভর্তি বাসন, ওগুলো ধুয়ে নেবো, নিয়ে পরিষ্কার করে নেবো। তো চলো পরে আসছি। সব কাজ ও দিয়ে কমপ্লিট করেছি, কাচাকুচি করলাম, এই দেখো সব মেলে দিলাম জামা কাপড়গুলো। আর ওই যে ইটের ওপরে যে জামা কাপড়গুলো দেখছো ওগুলো কালকে আমি কেচেছিলাম, কিন্তু তোমাদের দেখাতে পারিনি, অনেকটা বেলায় এসে মেলে গেছিলাম, ছাদে দিতে পারিনি, ভেতরে ছিল। তো সেগুলোকে একটু রোদ্রে রেখে দিলাম, ওগুলো রোদ্দুর খাক। আর এইগুলো সব মেলে দিলাম, ছাদ ভর্তি জামা কাপড় আছে সবই মেলে দিলাম। আর এদিকে আমার স্নান পুজো সবই হয়ে গেছে, এখনও বাজারে কিছু ঢালতে পারিনি। আর চিকেন এনেছে, সেটাকে ধুয়ে রেডি করে রাখলাম, যাবো গিয়ে আবার রান্না বসাবো। হাজব্যান্ড বসিয়েছে চা, হাজব্যান্ড বসিয়েছে চা, একটু চা খাবো, খেয়ে তারপর রান্নায় যাব। আর একটু ছাদে আস, আর জামা কাপড় মেলার সাথে সাথে একটু রোদ্দুর পোহানোর জন্যই আসলাম, একটু গায়ে রোদ্দুরটা লাগিয়ে নিয়ে নিচে যাব, গিয়ে তারপরে একদম জোর কদমে রান্না বসিয়ে দেবো। আজকে খুব বেশি রান্না করব না, আজকে করব চিকেন, আর করব হচ্ছে, হ্যাঁ, এনেছে হচ্ছে মূলো, তো মূলোর শাক আছে কিছুটা, তো সেইটাই আজকে ভাজা করব। তো এই আর কি রান্না করার প্ল্যানে আছি। তো চলো ঝটপট যাই নিচে, নিচে গিয়ে রান্না কি কি বাজার এনেছে তোমাদের দেখিয়ে দিই। আর এদিকে বাজার এনেছে কি দেখিয়ে দিই। আর হচ্ছে চিকেনটা রান্না করবো, তার ম্যারিনেট করতে হবে, মশলাপাতি সবই করতে হবে, কিচ্ছু করে উঠতে পারিনি। মেয়েকে পড়তে বসাতে গিয়ে আরও দেরি হয়ে গেলো, তারপর মা চলে এসেছিলো, আরও দেরি হয়ে গেছে। তো এবারে একদম জোর কদমে কাজে লেগে যাব। তো যাই হোক চলো নিচে যাই, গিয়ে হাজব্যান্ড চা বসিয়েছে, চা খাবো, তো পরে কথা হচ্ছে। থেকে নিচে চলে এসেছি, এসেছি এবারে কি মানে মাংস আমি আজকে ভাগ করে রেখেছি, তো দেখাই তোমাদের। এইটা হবে আজকে দুবেলার জন্য মাংস, আর আর কিছুটা মাংস এনেছে, দেড় কিলো মতো মাংস। আমি একটু ভাগ ভাগ করে রাখতে ভালোবাসি, তাহলে আমার সব বরফ ছাড়াতে হবে না। এটা এক বেলার হয়ে যাবে মাংস একদিন। আর এটার মধ্যে আছে সব সলিড পিস, যেটা দিয়ে আমি চিলি চিকেন করব, তো তার জন্য আমি সলিডগুলোকে আলাদা করে রেখেছি, এইভাবে দুভাগে ভাগ করে রেখেছি। এই দুটোকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর এটা রান্না হবে। আর এই দেখো এখানে নিয়ে এসছে বাজার, আমি এখনও বাজার খুলিনি, তো খুলি তারপর দেখাচ্ছি কি কি এনেছে। আমিও সব জানি না, তবে ওপর থেকে যা দেখতে পাচ্ছি তবু ঠিক আছে আমি খুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি সব সবজি বাজার সাজিয়ে নিয়ে বসেছি, তো কি কি আছে তোমাদের দেখাই। দেখো হ্যাঁ পাকা পেঁপে আমি ঢুকিয়ে দিয়েছি চালেতে, উচ্ছে আছে, টমেটো আছে, সিম এনেছে, অল্প করে কড়াইশুঁটি নিয়ে এসছে।
পাকা পেঁপেটা ওখানে
কড়াইশুঁটি এখন কত করে যাচ্ছে?
দুশো টাকা।
দুশো টাকা। যাই হোক কড়াইশুঁটি নিয়ে এসে অল্প করেই। এখানে আছে আমার এই যে এই শীতের সময় এই গাজর আমার খুব প্রিয় গাজর, আমার অরেঞ্জ কালার গাজর একদম পছন্দ হয় না, আমার এই গাজরটা খুব পছন্দ। তো সাথে এনেছে একটা বিট, এটা দিল্লির গাজর, ও আচ্ছা, তো এই বিট দিয়ে গাজর দিয়ে, হুম বিট আর গাজর দিয়ে হবে রুটির তরকারি।
ওটা দিল্লির গাজর। আগে একটা বিট আছে না,
এই শীতকালে তো অসাধারণ লাগে। সাথে আছে পেঁয়াজ কলি, শীতের একটা ভালো সবজি, মানে খাবে তো গ্যাস হবেই, এটা একটা ইয়ে আর কি ফ্রি, মানে এটা খেলে গ্যাস ফ্রি। আর এই যে সাথে বড় বড় মূলো নিয়ে এসছে, এই যে দেখো কত বড় বড় মূলো নিয়ে এসছে। ওকে আনতে বলেছি মূলো, এনেছে কত বড় বড়। যাই হোক, এর এই যে এইটুকুনি শাক আছে, এইটুকুনি শাক আছে, এই শাকটাই এখন করব আমি।
ভালো জিনিসটা আনলাম।
সাথে এনেছে পালং শাক, কলমি শাক, একটা কত বড় পেঁপে এনেছে, একটা লম্বা পেঁপে। আর এনেছে একটা ক্যাপসিকাম, যেটা তোমাদের বললাম চিলি চিকেন করব, তো তার জন্য ও সেইভাবেই বাজার করে নিয়ে এসছে। আর এই যে একটা কুমড়ো আছে, সাথে আছে ধনে পাতা। আজকের এই হচ্ছে সবজি বাজার।
আর এটা পাকা পেঁপে,
আর এনেছে একটা পাপা পেকে, কী সব বলছি, যাই হোক, এনেছে একটা পাকা পেঁপে। তো ওটা একটু কাঁচা আছে, তো তার জন্য ওটাকে আমি চালের এতে রেখে দিয়েছি, চালের চাল থাকে যে জায়গায় সেই জায়গায় রেখে দিয়েছি। তো এই সবজিগুলোকে সব গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে আসছি। আর ওদিকে দরজা বন্ধ দেখতে পাচ্ছ, মেয়ে স্নান করে মেয়েকে ঘুম পাড়িয়ে মানে ঘুমোতে বলে দিয়েছি, কারণ হচ্ছে দুপুরবেলা ওকে পড়তে বসাবো। আর আমার ঘুম হয়ে গেল, মানে ও এই টাইমটা ঘুমোলো মানে আমার ঘুম শেষ। দুপুরবেলা পড়তে বসাবো যেহেতু আমার ঘুম গেল। এই সময়টা পড়তে পারলে মানে পড়তে থাকলে পরে আমার দুপুরবেলাটা আমারও ঘুম হতো, ওরও ঘুম হতো, ওর বাবারও ঘুম হতো। এই এই একটা অ টাইমে ও ঘুমালো। তো যাই হোক, আর আমাদের এখানে এই যে হাজব্যান্ড চা করে নিয়েছে, বললাম না চা খাবো, তো দুজনের জন্য চা নেওয়া হয়ে গেছে।
দার্জিলিং টি।
দার্জিলিংয়ের আর কি আমাদের স্টকে ভীষণ রকমভাবে চা পাতা স্টক করা থাকে, নানা রকম ফ্লেভারে চা পাতা স্টক করা থাকে। এই দার্জিলিং গেছিলো যখন হাজব্যান্ড একটা চা পাতা নিয়েছিল, সেই চা পাতা আমরা খুব যখন খুব ইচ্ছা করে ওই তখন একটু একটু করে ওই চা চা খাওয়া হয়। এমনিতে তো আমাদের এখানে দার্জিলিং টি রয়েছে, কিন্তু পিওর মানে দার্জিলিং থেকে আনা টি সেটা রাখা থাকে, ওটা স্টকে থাকে, ওটা মানে সময় সুযোগ করে খাওয়া হয়। তো যাই হোক, চলো বক বক করে ফেললে কাজ অনেকটা দেরি হয়ে যাবে, আগে এইগুলোকে গুছিয়ে নিই তারপরে আসি। আর এই ব্যাগপত্রগুলো দেখতে পাচ্ছ সব দোকানের আর কি, হাজব্যান্ডের দোকানে সব গুছিয়ে গুছিয়ে রাখছিল, সকাল থেকে এই কাজগুলো করছিল, তারপরে গেছিলো বাজারে। তো যাই হোক চলো, এখন বাবারে অনেক টাইম হয়ে গেছে, চলো ভাত বসিয়ে দেবো। এখানে দেখো একটা আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে চাল দিয়ে বসিয়ে দিয়েছি। এই আলু সিদ্ধটা হচ্ছে সিমগুলো মাখবো তার জন্য, সিম ভাতেও দিয়ে দেবো, এর মধ্যে একেবারে হয়ে যাবে। তো এটা বসিয়ে রাখলাম মানে হোক, আর ওদিকে মশলা করব। দেখো আমার মাংসের জন্য আলু কাটা হয়ে গেছে, আর এখানে এই যে ওই কি বলে মূলো শাকটা আর কি কেটে নিলাম কুচিয়ে, এটাকে নুন মাখিয়ে রাখবো। আর এখানে এটা হচ্ছে এই মূলো শাকে ফোড়ন দেবো, তার জন্য এইটুকুনি আদা গ্রেট করে রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচিয়েছি মাংসের জন্য, এখানে টমেটো আছে মাংসের জন্য। আর এখানে সব সব মানে মশলা আর কি পেস্ট করে নিয়েছি, যেমন পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, একটা টমেটো দিয়ে এটা ভালো করে পেস্ট করে রাখা আছে। আর এর নিচে আছে এই যে মাংস। আর এই যে আমার ভাত হয়ে গেছে, এখানে উবুর দিয়ে দিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এতে দেবো তেল।
ঠিক আছে, কড়াইতে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। এতে দিয়ে দেবো আলু ভাজার জন্য। এই যে আলুগুলো এতে দিয়ে দিলাম। এতে নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। যেমন করে আলু ভাজে মাংসের আলু, সেই রকমই আর কি ভেজে তুলে নেব। আর মাংস আজকে মাখাইনি, মশলা কষিয়ে মাংসটা করবো আজকে। তো এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে হলুদ আর সামান্য পরিমাণে নুন দিয়ে এটাকে জাস্ট কষলে মেখে রাখবো। তো এই যে এটাকে এভাবে মেখে রাখলে এটা নরম হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যায় আর কি। দেখো কইটুকুনি এতেই হয়ে যাচ্ছে। এটা শুদ্ধ দিয়ে দেবো তেলের মধ্যে ফোড়ন দিয়ে, তাহলে পরেই তাড়াতাড়ি আরও তাড়াতাড়ি হয়ে যায় এটা। তো যাই হোক চলো এটাকে ভালো করে মেখে ঢেকে রাখি। তো এই দেখো এটা আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি শাক হয়ে যাবে, ওই জন্যই জানো তো শিম আলু ভাতে দিয়েছি। আর আমাদের ঘরে এই যেরকমই হোক শাক ভাজা খুব ভালো খাওয়া হয়, তো ওই জন্য অল্প হয়ে গেছে দেখে আমি অল্প করে শিম আলু ভাতে দিলাম। তো এখানে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো নুন। এটা একটু ঢাকাটা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে। চলো ঢাকা দিয়ে দিই, নাহলে না দেরি হবে। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে যেহেতু। এখানে কড়াই বসিয়ে দিলাম আর জ্বালিয়েও দিলাম। তো এতে দিয়ে দেবো হচ্ছে তেল, শাকটা ভাজবো তার জন্য। আর এই যে এখানে ঢেকে দিয়েছি, আলুটা হোক ভাজা আস্তে আস্তে। তো এই তেলে দিয়ে দেবো দুটো চিড়ে রাখা লঙ্কা, বাবা, দিয়ে দেবো কালো জিরে, আর সাথে দিয়ে দেবো আদা। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো এই শাকটা। তো এই যে শাকটা দিয়ে দিয়েছি, এবার শুধু ভাজা ভাজা করবো, তাহলেই হয়ে যাবে। মানে এতে নুন হলুদ দেওয়াই আছে, আর কিছু দিতে লাগবে না। এখানে আলু ভাজা আমার হয়ে গেছে মাংসের জন্য। আর ওতেই দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে তো মশলা দিয়ে দেবো, মশলা দিয়ে কষাবো। আর এখানে এই যে শাক ভাজাটা হচ্ছে, ভাজা ভাজা হয়ে এসে নামাবার সময় হয়ে গেছে।
তো এই দেখো এর মধ্যে পেস্টটা দিয়ে দিয়েছি। আর এখানে রেগুলারের যা মশলা, কাশ্মীরি গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, জিরে ধন জিরে হলুদ নুন দিয়ে এটাকে একটু ভালো করে কষাবো। হ্যাঁ, ফাইনালি মাংস কষানো আমার হয়ে গেছে। এটা আলুও দিয়ে দিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে, বুঝলে, দেখতেই পাচ্ছ তোমরা মনে হয় তেল ছেড়ে দিয়েছে। তো এবার দিয়ে দেবো জল। আর আজকে জানো তো আমি গরম জল বসাতে ভুলে গেছি, আজকে আমাকে ঠান্ডা জল দিতে হবে। আমার খেয়ালই নেই একদম যে আমি গরম জল বসাইনি। কেটলিতে বসিয়ে দেবো একটু গরম জল, তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, কেটলিতে বসিয়ে দিই, আর একটু কষুক তাহলে ততক্ষণ আমি কেটলিতে একটু জলটা গরম বসিয়ে নিই। তো এই যে গরম জল বসিয়ে দিয়েছি, তো এটা গরম হতে থাকুক। তো রান্না করতে করতে এদিকে দেখো টুকটুক করে বাসন সবই মেজে নিয়েছি। এখন এইগুলোকে আবার খালি করতে হবে, নাহলে পরের বাসন আমি আবার উবুর করতে পারবো না। ওদিকে মাংসতে আর কি গরম জলটা দিয়ে তারপর এইগুলোকে আর কি তুলে খালি করে নেব। এটার মধ্যে দিয়ে দেবো এই যে গরম জল। আ হা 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 হা, ও কি ফুটছে দেখো। ঝোলের জন্য আইডিয়া করেই দিলাম। এটা রাখি, দেখি কতটা জল হলো, তারপরে না দেখা যাবে। আর আলু প্রায় কি সেদ্ধ হয়ে গেছে? হ্যাঁ, আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাহলে বেশি আর জল দিতে লাগবে না, এটাই থাক, হয়ে যাবে। তো যাই হোক, এটা ফুটে যাক, তারপরে তো নামাবো। আর আমরা যেহেতু গরম মশলা খাই না, তো তার জন্য গরম মশলা যেন দিতে পারি না, আমরা এরকমই প্লেন খেতে পছন্দ করি। তো চলো এটা ঝোল তো দিয়ে দিলাম, এটা ফুটে গেলে নামিয়ে নেব। তো রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে চলে এসেছি স্কচ ব্রাইট হাতে করে নিয়ে গ্যাসটা পরিষ্কার করব তার জন্য। আর যেহেতু চিকেন হয়েছে, এদিক ওদিক তো ছিটকায়, মানে আর কি কষাতে গেলে টাইলসে আর কি ছিটকায়, তো তার জন্য না ঘষে মেজে নিলে ভালো লাগে না। তো খুব বেশি করতে পারছি না, এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো যার জন্য যেটুকুনি আর কি সামনে হাতের সামনে মনে হয়েছে সেইটুকুনি আর কি আমি পরিষ্কার করে নেব। তো এদিকে কাপড় আমি ভিজিয়ে নিয়ে রেডি করে নিয়ে চলে এসেছি, তাতে আর কি সুবিধা হবে আমার, একেবারে পুছে নিয়ে বেরিয়ে যেতে পারবো। একবার পোছাতে অবশ্য হয় না, কিছুই হয় না, আমাকে সেকেন্ড টাইম আসতেই হবে। আর এই গলাটায় খুব খুসখুস করছে, অসুবিধা হচ্ছে ভীষণ, গার্গিল করছি তা তো সেরকম কিছু হচ্ছে না। দেখা যাক কতদিনে এটা আবার সারে, মানে কাশি আর কি আমার কতদিনে সারে। তো চল আর একবার ধুয়ে আনি, ধুয়ে এনে আর একবার পুছে নিলে ক্লিন হয়ে যাবে। তো পরে আসছি। যে ফাইনালি আমার পুরোটাই পরিষ্কার করা হয়ে গেছে, পুরো পরিষ্কার করে এই যে কাপড় এখানে কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর তোমাদের বললাম না আগের বাসনগুলো না তুললে এই বাসনগুলো আমি উবুর করতে পারবো না। তো এখানে দেখো এই ছোট কড়াইটা আমার বেরিয়েছিল না, কিন্তু ওই রান্না করতে গিয়ে না তেল পড়ে গেছিলো ওর মধ্যে, তার জন্য আমাকে তিনটে কড়াই মাজতে হয়েছে। তো যাই হোক এখানে সব মেজে ঘষে পরিষ্কার করে দিয়েছি। এবার খেতে বসবো, অনেক বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজে। আর মেয়েকে ডাকবো, মেয়ে ঘুমোচ্ছে, যে মেয়ে ঘুমোচ্ছে, উঠেছে, চলো খাবে চলো, ও তো ওতে খেয়ে নাও। এই দেখো পুতুল নিয়ে কোল বালিশ নিয়ে শুয়ে আছে। আর হাজব্যান্ড এখানে স্নানও হয়ে গেছে, ওই যে পুজো পুজো নমস্কার করছে ঠাকুর আর কি। মামা ওটো খাবে চলো। তো চলো খাওয়া দাওয়া করবো, কিন্তু তোমাদের দেখিয়ে দিই আমার আজকে চিকেনের ফাইনাল লুক। তো এই যে এখানে ভাত আছে, এর মধ্যে আলু আর সিম ভাতে দেওয়া আছে, এগুলোকে বার করব, করে মাখবো আর কি। আর এখানে আছে এই যে এটা হচ্ছে কি শাক, মূলো শাক আর কি, একটুকুনি এই যে এইটুকুনি ভাজা হয়েছে। তো এই আর আজকের স্পেশাল মেনু হচ্ছে চিকেনের লাল লাল ঝোল। ঝোল সেরকম হয়নি দেখেছো, আমি যার জন্য ঝোল কম দিলাম, মানে জল কম দিলাম, তো দিলাম চিকেনের ঝোল সেরকম হয়নি। জানি না রাত্রিরে কি হবে, এখন কি হবে বা রাত্রেই বা কী হবে। তো যাই হোক চলো, এই হচ্ছে আজকে আমার চিকেন, দেখতে তো হেভি হয়েছে। তো যাই হোক চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এখানে তো রান্না হয়ে গেছে, শাক ভাজা আর সিম আলু সেদ্ধ, আর এদিকে হচ্ছে মাংস। তো এদিকে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু খাওয়া দাওয়া কমপ্লিট করলেই হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এটো বাসন টাসন মেজে টেবিল টেবিল পরিষ্কার করে একদম ঘরের কাজ গুছিয়ে আসলাম ছাদে। এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, বিশেষ করে মেয়ের জামা কাপড়গুলো শুকিয়েছে কি না একটু আমি চিন্তায় আছি, দেখি। হ্যাঁ শুকিয়ে গেছে গো, ও কোমরটা একটু ভেজা আছে, প্যান্টের কোমরটা একটু ভেজা আছে, এই যে কোমরটা একটু একটু ভেজা আছে, মোজাটাও শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে গো।
ওরা তো একটু কিছুক্ষণ একটু পরে একটু শুকিয়ে যায়।
স্কুলের ড্রেসটা না, মানে সাদা জামাটা আমি একটা কিনেছি, কিন্তু আমাদের স্কুলে যে লোগোটা রয়েছে না, সেই লোগোটা ওটার মধ্যে নেই।
ব দিয়ে ব দিয়ে সেই লোগোটা।
তো সেই লোগোটা না ওই জামাটাতে নেই, এবার চেঞ্জ করতে নিয়ে যেতেও পারছি না। আর আমি এটা কিনেছি অনেক দিন, কিন্তু জানো তো মানে ভেবেছিলাম যে সময় আসুক তখন দরকার পড়লে পরাবো বলে সেটাকে তুলে রাখা ছিল। তো এবারে বার করেছি, এই বর্ষাটা গেছে না তখন বার করেছিলাম, কিন্তু তখন দেখছি ওরকম ওদের পকেটের লোগোটা থাকে, সেই পকেটটাও নেই লোগোটাও নেই। তো এখন ওটা না চেঞ্জ করে দেবে কিনা আমি জানি না, কারণ হচ্ছে আমি বিলও হারিয়ে ফেলেছি। আমি জানি একই দোকানের জিনিস তো, ড্রেস যেখান থেকে কেনা বলে দিয়েছে সেই দোকান থেকেই কেনা হয়েছে, কিন্তু এবার ওরকম মশা ঘুরে বেড়াচ্ছে, ওরকম হবে বুঝতে পারছিলাম পারিনি। তো এখন সমস্যা হয়ে গেছে ওটাই, নতুন জামাটা এখন কি করব জানি না, তবু একবার দোকানে নিয়ে যাব, যেহেতু ওই দোকানেরই সব কেনাকাটা আমাদের, মানে স্কুল থেকে তো বলে দেয় এখন ড্রেস কোথা থেকে কিনবে, তার জন্য আর কি সেই দোকানেই কেনা হয়েছে। তো যাব, তো দেখা যাক দেয় কি না, আর নাহলে আমাকে নতুন করে একটা ড্রেস কিনতে হবে। এবার ওই জন্য আমাকে সপ্তাহে দুটো দিন আমাকে জামা কাচতেই হয়, মানে যদি ওদের খেলা ঠেলা থাকে, পিটি থাকলে তো সেদিন তো শুক্রবার থাকে অবশ্য, শনিবার স্কুল হয়ে তারপর ছুটি পড়ে, রোববার ছুটি থাকে। এবার আগে কি হতো, ওদের যখন লোয়ার আপার ছিল তখন শনিবার স্কুল হতো না, ওয়ান থেকে ওদের শনিবার করে স্কুল হয়। তো তখন কি হতো, একেবারে শনিবার দিন কাঁচা হয়ে যেত। তো এখন সমস্যা হয়েছে ওটাই যে আমাকে মাঝখানে একবার জামা কাপড় কাচতে হবে। আর এই শীতকালে না সমস্যা হয় ওটাই, যেতে জামা কাপড় ভিজে থেকে গেলেই সমস্যা হয়। যাই হোক, শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, মানে সবগুলো তুলে নিই, তুলে গুছিয়ে নিই, যেগুলো শুকিয়ে গেছে তো গুছিয়ে নেবো, আর যেগুলো মোটামুটি ভিজা ভিজা ভাব আছে তো সেইগুলোকে ভেতরে রেখে দিয়ে যাবো, কালকে আবার রোদ্রে দিয়ে দিলেই হবে। আর এই জামা কাপড়গুলো এখানে রেখে গেছিলাম, এগুলো বেশ শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছিলো কিন্তু যেহেতু স্যাঁতস্যাঁতে ভাব ছিল তার জন্য আমি এখানে এনে রেখে দিয়ে গেছিলাম। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি। এই যে আমার সব জামা কাপড় এখানে আমি গুছিয়ে নিয়েছি, আর এবার নিচে যাব। আর অনেকক্ষণ ধরেই রয়েছি ছাদে, এখন অবধি নিচে যাওয়ার কোনো ইয়ে করিনি, তবে এখন যেতে হবে। রোদ্দুর চলেই গেছে, সব ছাদ দিয়ে রোদ্দুর চলে গেছে, শুধু এই দেয়ালে একটু রোদ্দুর আছে, ব্যাস চলে গেছে রোদ্দুর। তো চলো নিচে যাই। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা পনেরো। এই যে মেয়ে যাবে পড়তে যাবে, আর আজ আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, মেয়েকে পড়তে বসিয়েছিলাম আর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এদিকে সন্ধে পুজো সব দেওয়া হয়ে গেছে, আর এখন নিয়ে বসেছি চা খাবো। মেয়ে খাবে বিস্কুট দিয়ে, মানে চায়ে চুবিয়ে বিস্কুটটা খেয়ে নেবে, আর আমি একটু চা খাবো, খেয়ে তারপরে মেয়েকে পড়তে পাঠাবো। আর আমি একটু যাবো দোকানে, হাজব্যান্ডকে একটু চা দিয়ে আসবো, কতদিন ধরে ওকে চা দিয়ে আসা হচ্ছে না দোকানে, তো তার জন্য একটু দোকানে গিয়ে চাটা দিয়ে বাড়ি বাড়ি চলে আসবো, থাকবো না দোকানে, কারণ মেয়েটার পরীক্ষা, ওকে নিয়ে এসে বসতে হবে আবার। ও পড়ে আসুক, ততক্ষণে একটু ঘুরে চলে আসি। আর এই তো কাজ বাজ সব মেটালাম। আর এক গামলা উঁচু উঁচু বাসন হয়ে গেছিলো, তিনটে কড়াই ফড়াই সবই ছিল, তোমাদের দেখিয়েছিলাম, সেগুলো সব তুললাম, তুলে জায়গাটা জায়গায় রাখলাম, রেখে সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে চা বসিয়েছিলাম। তো চা খাবো এখন, চা টা খেয়ে নিই। তো চলো তোমাদের দেখাই। তো এই দেখো বিস্কুটগুলো সব ভাঙা বেরোচ্ছে জানো প্যাকেট থেকে। তো এই এই বিস্কুটগুলো আমি নিয়ে নিলাম। আর মেয়ে খাবে এই কি বলে এটা, নোনতা টাইপের বিসপামের এই নোনতা বিস্কুটগুলো ও খাবে।
এটা নোনতা বেশ,
আর আমি এরকম হ্যাঁ হাফ নিয়ে নিয়েছি চা, খুব বেশি ভর্তি করে চা নিয়ে নিই।
এনে উপরে লেখা আছে।
তো চলো চাটা খেয়ে নিই।
তো রেডি হয়ে গেছি আমি আর মেয়েকে রেডি করে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর আমি এখন যাচ্ছি হচ্ছে হাজব্যান্ডের দোকানে, কিন্তু বাইরে আজকে বেশ গরম গরম লাগছে, তার জন্য হালকা স্টল গায়ে দিলাম। আর এই যে ব্যাগ রেডি করে নিয়েছি, চা আছে, চাটা একটু দিয়ে আসি ওকে। একটু আমারও একটু বাইরে ঘোরা হবে, ভালোও লাগবে। আর চলে আসবো তাড়াতাড়ি, বেশি সময় নষ্ট করব না। আর এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে সাতটা, ওই আটটার মধ্যে আমি ঘরে ঢুকে যাব। তো চলো একটু বাইরে থেকে ঘুরু ঘুরু করে আসি। আর হাঁপাচ্ছি কেন জানো, অনেকবার নিচে মানে সিঁড়িতে ওঠানামা করেছি, মেয়েকে পড়তে দিয়ে এসেছি, প্লাস মেয়ে আবার একটা বই নিতে ভুলে গেছিলো, সেটা আবার দিতে গেছি, এই করতে গিয়ে হাঁপিয়ে গেছি। তো যাই হোক চল বাইরে থেকে একটু ঘুরু ঘুরু করে আসি। তো দোকান থেকে চলে এসেছি, এসেই কাজে লেগে গেছি। তাও মানে অনেকক্ষণই এসেছি, এসে ঘর দোর একটু পরিষ্কার করলাম, চেঞ্জ করলাম, হাত মুখ ধুলাম, ধুয়ে ঠুয়ে এখন মাখতে বসেছি এখানে ময়দা। তো করব হচ্ছে লাচ্ছা পরোটা। কালকেই হাজব্যান্ড বলছিল পরোটা করলে লাচ্ছা পরোটা করতে পারতে, আনলাম ঠিক আছে। তো আজকে যেহেতু মাংস হয়েছে তো সেই জন্যই আর কি হাজব্যান্ড বললো তাহলে লাচ্ছা পরোটা করো। তো সেই মতোই আর কি ময়দা মাখছি, লাচ্ছা পরোটা করে দেবো হাজব্যান্ডকে। আর মেয়ে প্রথম খাবে লাচ্ছা পরোটা, তা শুনে বলছে আমাকে লাচ্ছা পরোটা দিতে হবে না, আমাকে তুমি এমনি পরোটা করে দিও। আচ্ছা ঠিক আছে, তুই খেয়ে দেখিস কি করে বানাই সেটা তো দেখিস, তারপরে নয় খাবি না খাবি পরের কথা। তো সেইটাই আর কি ময়দা মেখে নিচ্ছি। তো ময়দা মাখবো আর শুধু মাংস গরম করবো, আর কিছু করার নেই। আর মেয়েকে নিয়ে পড়তে বসাবো, মেয়েও চলে এসছে পড়ে, এখন প্রায় নটা দশ বাজে। তো নটা দশ বাজে, তো চলো ময়দাটা মেখে নিই, তারপরে আসছি। ময়দা মাখা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে এখন একটু ঢেকে রাখবো, তারপরে যেরকমভাবে প্রসেস আছে সেগুলো করব। তবে একটু সময় দেবো, চিনিগুলো একটু গলুক তারপরে। তো ঢাকা থাক, পরে আবার যখন বেলবো মানে পরে লেচি করব তারপরে বেলবো। তো চলো পরে আসছি আবার। আচ্ছা রুটির লেচি করে রেখে দিয়েছি, শুধু <clears throat> টাইমে এটা ভাজলেই হয়ে যাবে। তো এই দেখো লাচ্ছা পরোটা আর কি বেলে নিলাম, রেডি করে নিলাম। তিনটে আগে বেললাম আর তিনটে পরে বেলছি, কেন সময় লাগবে বেলতে, তো তার জন্য আগে এই কটা বেলে ভেজে নিই, তারপরে এই কটা বাদবাকি যেটা আছে সেটা ভাজবো। এখানে আমার দেখো লাচ্ছা পরোটা রেডি হয়ে গেছে। এই দেখো, এরকম আবার কি গরম। তো এই দেখো এরকম ফাটা ফাটা হবে তবেই না লাচ্ছা পরোটা। তো যাই হোক চলো এদিকে আমি বেড়ে নিয়েছি, হাজব্যান্ডকে খেতে দেবো তার জন্য। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এই দেখো এরকম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, এটাই হচ্ছে লাচ্ছা পরোটা। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
তো রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর আজকে পরোটাটা খুব সুন্দর হয়েছে, হাজব্যান্ডও বলছিল। আর এখন বাজে ঘড়িতে দেখো সাড়ে এগারোটা, মানে সাড়ে এগারোটা বাজে। আমার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, টেবিল সব পরিষ্কার করে ফেলেছি, আর ওই যে খেয়ে দিয়ে সব বাসন মেজে উবুর করে দিয়েছি। তো রাত্রের মতো কাজ শেষ হয়ে গেছে, মানে এদিককার কাজ শেষ হয়ে গেছে। এবার আমি বিছনা করব, বিছনা এখনও কিছু হয়নি, আর করব নেব হচ্ছে ভাপ। এই দুটো কাজ হয়ে গেলে তারপর শুয়ে পড়তে পারবো। আর এই যে এখানে মেয়ে প্রায় শুয়ে পড়েছে, ওই যে মেয়ে চাদর গায়ে দিয়ে শুয়ে পড়েছে, ওকে নামাবো, নামিয়ে বিছনা ফিছনা করবো। আর এই জন্য হাজব্যান্ড বসে আছে। আজকে কেমন খেলে পরোটাটা?
খুব ভালো, ভালো ভালো।
ভালো খেয়েছে। তুমি কেমন খেয়েছো? তুমি কেমন খেয়েছো? টেস্টি এরকম দেখাচ্ছে। যাই হোক, ভালো খেয়েছে বলছে। আর এই ঘরের লাইটটা একটু ডিস্টার্ব করছে, আমার এই বড় লাইটটা একটু ডিস্টার্ব করছে, যার জন্য লাইট জ্বালাতে অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকে এখানে এন্ড করে দেবো। কালকে এক্সাম আছে মেয়ের, কালকে বেঙ্গলি ডিকটেশন এক্সাম আছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসি একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।